আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল দই ফুলুরির রেসিপি। বানানো খুব সহজ। যদি ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখেন তাহলে কিন্তু doi fuluri একদম স্পঞ্জি সফট আর খেতে দুর্দান্ত টেস্টের হবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। doi fuluri বানানোর জন্য আমি এখানে বিউলির ডাল এক বাটি ছোটো বাটির ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ঘন্টা ছ ঘন্টা, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি বিউলির ডালটাকে ভালোভাবে গ্রাইন্ডারের জারে পিষে নেব। এখন ডালটাকে আমি বেটে নিয়েছি আর একটা উইস্কারের সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এভাবে ফেটাতে থাকবো। আমার বাটিটা মানে বাটিটা ঘুরছে কেন, আমি বাঁ হাতে ধরে নাই, বাঁ হাতে মোবাইলটা ধরে আছি বলে বাঁ হাতে এইভাবে ধরে নেবেন বাঁ হাতে, আর এক হাতে ধরে এক হাতে এইভাবে এক সাইডে ফেটিয়ে নিতে হবে। আমি ফেটানোর পর ফিরছি আপনাদের কাছে। ফেটানোর পরে দেখবেন ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বিউলির ডালটা ফেটিয়ে নিয়েছি, একদম দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হোয়াইট হয়ে গেছে। এবারে আপনাদের দেখাবো বড়াটা ভেজে। এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি আর সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন হাতটা একটু জলে আমি হাতটা নিয়ে নিচ্ছি। হাতটা একটু জলের মধ্যে দিয়ে এইভাবে ছোট ছোট ফুলুরির আকারে যেমনভাবে তালের বড়া করা হয় সেরকম আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে একদম ছোট ছোট হাতের সাহায্যে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে উপর দিক দিয়ে আমি তেল ছেড়ে দিচ্ছি একটু, কারণ এগুলো ফুলে গেছে। এই যে আমি ফেটিয়েছি সেই কারণে বড়াগুলো কিন্তু এইভাবে ফুলে গেছে। আর এতে কোনো নুনের দরকার হয় না, কারণ এটা আমি পরে দেখাবো কি করব, সেই কারণে নুনের আর অত দরকার হয় না। এভাবে আমি উল্টে নিচ্ছি সব বড়াগুলো আর একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি এইভাবে। এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। যেহেতু এটা ফুলুরি হচ্ছে doi fuluri, তাই এগুলো খুব বেশি লালচে করার দরকার নেই, ঠিক এরকম লালচে হলেই হয়ে যাবে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে আমি রেখে নিচ্ছি সবগুলোকে। এইভাবে আমি তুলে নিচ্ছি। আমি এতগুলো বড়া ভেজে নিয়েছি, পুরোটা একসঙ্গে ভাজিনি। এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি, যেমন আঙুল ডোবানো হবে সেরকম গরম জল। এবারে এই বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটু পরে আমি একটু ভিজে গেলে বড়াগুলোকে তুলে নেব। এবারে এক মিনিট বা দু মিনিট রাখার পরে এইভাবে জলটা ভালোভাবে চিপে নিয়ে এইভাবে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো এইভাবে তুলে নেব। এখন আমি টক দই নিয়ে নিয়েছি, এটা আমার ঘরে পাতানো টক দই। এবারে আমি টক দইটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। দেখছেন তো কতটা সুন্দর। আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে বলবেন, আমি একদিন বানিয়ে দেখাবো। এভাবে দই, টক দই আমি তুলে নিচ্ছি।
এবারে দইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ মতো লবণ, মানে একটা ছোট চামচের হাফ চামচেরও কম। এবারে এইভাবে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হাফ চামচ চিনি, কারণ চিনি লবণের যদি পরিমাপটা ঠিক না হয় তাহলে কিন্তু এই doi fuluri খেতে একদম ভালো লাগবে না। তাই আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি চিনি আর লবণ দিয়ে। এবারে ফেটিয়ে নেওয়ার পরে হাফ গ্লাস জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। নর্মাল জল, এটা কোনো ফ্রিজের ঠান্ডা জল নয়, এমনি নর্মাল জল দিয়ে তারপর আমি একটু দইটাকে পাতলা করে নিচ্ছি। এবারে এই দইয়ের মধ্যে দিয়ে দেব যে বড়াগুলো আমি রেখেছিলাম সেই বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এভাবে সব বড়াগুলোই দিয়ে দেব। আর এতগুলো বড়ার জন্য দেখলেন তো হাফ বাটি দই আমি ব্যবহার করলাম। পরিমাপটা আপনাদের মানে দই দেখে বা বড়া দেখে করে নিতে পারেন। এরকম হয়ে থাকবে, যেরকম ডুবে থাকবে সব কিছু বড়াগুলো, সেই রকম দইয়ের পরিমাপটা নিয়ে নেবেন। এবারে মেন যেটা সেটা আমি করে নেব। এরপরে এখানে আমি তড়কা দিয়ে নেব, তার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, একটু কালো সর্ষে আর কারি পাতা। এখন ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ মতো। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কাটা একটু লালচে করে ভেজে নেব। এবারে এর মধ্যে কালো সর্ষেটা দিতে হবে। কালো সর্ষেই কিন্তু দিতে হবে, সাদা সর্ষে দিলে একদম বাজে লাগবে। কালো সর্ষেটা যখন আমার ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো কারি পাতা। এবারে যখন কালো সর্ষেটা ফুটে উঠেছে অল্প একটু কারি পাতা নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার কারি পাতাটা নিয়ে আমি ঢেলে দেবো ওর উপরে। এবারে আমি এই ছোঁকটা দিয়ে দিচ্ছি এর উপরে, যার জন্য এই যে দই ফুলুরিটা খেতে দুর্দান্ত টেস্টের লাগবে। এরপর আমি এইভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা আরও টেস্টি করার জন্য আরও দু একটা জিনিস আমি দিয়ে দেবো এর মধ্যে। এখানে অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি দশ মিনিট আগে। এবারে তেঁতুল সহ এই জলটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি আর একটু অল্প পরিমাণে জল। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এখন এটা নিয়ে আমি ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি একটু, আর একটু এক মিনিট ইন্ডাকশানে ফুটিয়ে নিচ্ছি আমি এটাকে। একটু ফুটতে শুরু করলে আমি এটাকে নামিয়ে নেব। এবারে এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, তারপর নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হতে দেবো এটাকে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর জিরেকে ভালোভাবে শুকনো কড়াতে আমি একটু ভেজে নেব।
এবারে এটাকে একটু এদিক ওদিক করে নড়িয়ে এটাকে হালকা মানে শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। এখন এটাকে আমি গুঁড়ো করে নেব। এটা চাকতি বেলনাতেও গুঁড়ো করা যায়, শিল নোড়াতেও কিংবা গ্রাইন্ডারের জারে। আর এটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে তেঁতুলটাকে একটু গুলে নেব। তারপর তেঁতুলের যে ছিবড়া এটা আমি ফেলে দেব। এখন আমি ভিজিয়েছি দই বড়াগুলো, সব ছোঁকা টোকা হয়ে যাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিয়েছি, নইলে কিন্তু দই বড়াগুলো খেতে একদম ভালো লাগবে না। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ছড়াতেও পারেন, নাও ছড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এটা এখন কিন্তু আপাতত রেডি। এই অবস্থাতেও আপনারা খেতে পারেন, কিন্তু আর দুটো জিনিস দেবো, যার জন্য ওই যে দেখালাম আপনাদের এই তেঁতুলের চাটনি আর এখানে জিরে আর লঙ্কা গুঁড়ো, এই দুটো দিলে কিন্তু খেতে খুব সুন্দর একটা টেস্ট হয়। আমি একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে বানাবো। দেখুন, একটা বড়া আমি তুলে নিচ্ছি। দেখুন দইয়ে দিয়ে বড়াগুলো কতটা ফুলে গেছে আর কতটা সফট হয়েছে, আপনাদের হাত দিয়ে দেখালে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। এবারে একটা বড়া তুলে নিলাম আর কিছুটা পরিমাণ দই এখানে তুলে নিচ্ছি এভাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব যে তেঁতুলের চাটনিটা আমি সাইডে করেছি, সেটা এর মধ্যে অল্প একটু পরিমাণে এভাবে দিয়ে দেব। আর দিয়ে দেব উপর থেকে একটু জিরে গুঁড়ো, এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো, এইভাবেই বানিয়ে আপনারা কোনো গেস্ট এলে বাড়িতে দিতে পারেন। আর রমজানের সময় এটা তো খুব ভালো লাগবে খেতে, তাই আমি আজকে বানিয়ে দেখালাম। আর কতটা স্পঞ্জি হয়েছে তাও দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা হয়েছে স্পঞ্জি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।